দ্বিতীয় বিজয়ীকে স্কুটির চাবি হস্তান্তর করছেন। আপনারা দেখছেন একটা করতালির।
Aporuptv online.
চট্টগ্রাম নগরীর অলংকার হেভেন সিটি সেন্টার শপিং মলের রেফেল ড্র পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে শপিং মলটির সামনে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান সভাপতিত্ব করেন হেভেন সিটি সেন্টার শপিং মলের সভাপতি অ্যাডভোকেট জামাল উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি শপিং মলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সহ সভাপতি মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মনোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আবু তাহের, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুদ্দিন খালেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজমুল হক, অর্থ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ নুরুল আমিন সুমন, সহ সাংগঠনিক সম্পাদক জহিরুল কাইয়ুম, দপ্তর সম্পাদক সালেহ আহমদ, ক্রীড়া সম্পাদক রফিকুল ইসলাম সৌরভ, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদ চৌধুরী, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, সমাজ কল্যাণ সম্পাদক মাজারুল হক সহ অত্র সমিতির সদস্য, ব্যবসায়ী ও ক্রেতারা উপস্থিত ছিলেন।
এটা একটা লাকের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। যারা পেয়েছে আমি অগ্রিম তাদের অভিনন্দন জানাচ্ছি। শপিং কমপ্লেক্সটি, হেভেন সিটি শপিং কমপ্লেক্সটি যতদিন থাকবে তারা কিন্তু প্রাইজ দিয়েই যাবে। হ্যাঁ, আমি আরেকটি কথা বলছি, যেটা আপনার ট্রেড লাইসেন্সের কথা বলেছেন, হোল্ডিং ট্যাক্সের কথা চলে আসবে। কাজে ট্রেড লাইসেন্স আপনি অবশ্যই করবেন। সেক্ষেত্রে যে ফিটা আছে সরকারি, সেই ফিটা অনেক সময় আমরা কিছু অনেক সময় করতে পারি না। কেন? কারণ এখানে ম্যাক্সিমাম ট্যাক্সটা কিন্তু কর বিভাগ কেটে নিয়ে যাচ্ছে। আমরা হয়তো কালেকশন করছি, ম্যাক্সিমাম টাকা ট্যাক্সেশন বিভাগ তারা কেটে নিয়ে যাচ্ছে। তো হোল্ডিং ট্যাক্সের ব্যাপারে আমি যতদূর পারি, আপনাদের যদি কোনো অবিচার হয়, বেশি হয়, সেটা অবশ্যই আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা দিয়ে দেবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে যারা আমার সাথে দেখা করেছে, বাসার হোল্ডিং ট্যাক্স থেকে শুরু করে সবাইকে আমি যথাসম্ভব কমিয়ে দিয়েছি। তবে যেসব হোল্ডিং ট্যাক্স ফিক্সড হয়ে গেছে, আপনাদের সাথে এর আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আপনারা ফিক্স করে ফেলেছেন, সেগুলোতে অবশ্যই আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা অবশ্যই আমি দিয়ে যাব। আরেকটি ব্যাপারে বলতে চাই যে আজকে এই শহরটিকে অনেকে অনিরাপদ করার চিন্তা করছে। এই যে জুলাই অগাস্টে আমাদের রাজনীতিবিদরা প্রাণ দিয়েছে, ছাত্ররা প্রাণ দিয়েছে, শ্রমিকরা প্রাণ দিয়েছে, জনতা প্রাণ দিয়েছে, যাদের আত্মাহুতির মাধ্যমে একটি নতুন বাংলাদেশ পেয়েছে, আবারও এটার উপর আমরা দেখতে পাচ্ছি একটা থাবা, একটা অশুভ থাবা আমরা দেখতে পাচ্ছি। এ ব্যাপারে সবাইকে সাবধান থাকতে হবে। সবাই
এই শব্দটাই ব্যবহার করলাম ওনাদের জন্য। এছাড়া আমার মহোদয় আসতেছেন, উনি আমাদের মার্কেটের জন্য ট্রেড লাইসেন্স হতে শুরু করে হোল্ডিং ট্যাক্স, ওনাকে আন্তরিকতা দেখাবেন।
আমরা কিছুক্ষণ
আপনারা সিটের মধ্যে বসে পড়ুন।
বসবেন, ভাইদেরকে বলবো আপনারা সবাই আসুন পাবেন। আমি দুই একটা আমাদেরকে যে কোনো সময় উনি ওনার বক্তব্যে আমাদেরকে কত সহায়তা করতে পারেন। আসলে ব্যবসায়ীরা নতুন একটা মার্কেট আসলে চালানো খুব কঠিন হয়ে যায়। ব্যবসায়ীরা ব্যবসায় পুঁজি বিনিয়োগ করে, এরপরে আপনার স্টাফ খরচ আছে, এরপরে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা। বহু সময় দেখা যায় কেসি মার্কেট সার্বক্ষণিক সার্ভিস চার্জ বেশি থাকে, 35 টাকা করে সার্ভিস চার্জ একটা দোকানের, সাথে বিদ্যুৎ বিল আছে, বিভিন্ন সমস্যা, সব মিলিয়ে আসলে মানে খুব একটা সুবিধা করতে পারে না, যার কারণে আমাদেরকে ওনার ওইসব বিষয়ে আমাদের কত সহায়তা করতে পারবেন। আর আমাদের সামনের দিকে উনি ইতিপূর্বে ওনাকেও বলেছি যে আমাদের সামনের দিকে ফুটপাতে যে বিভিন্ন সমস্যা আছে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আপনি আমাদেরকে চিঠি দিয়ে জানান, চিঠি দিয়ে জানালে আমরা এই চিঠির আলোকে আপনাদের এই সমস্ত সমস্যা আমরা সমাধান করে দিব। তা আমি পয়েন্ট হচ্ছে এটা অলংকার চারটা ওয়ার্ডের প্রতি উনি, আমি ওনাকে ইতিপূর্বে একটা অলংকার শপিং কমপ্লেক্স করছেন, এই হিসেবে আশা করবো যে উনি একটা বিষয়ে বলেছেন। তা আমি আশা খালগুলোর কাজ বর্ষার আগে পরিষ্কারের কাজটা উনি পরিষ্কারের কাজ করতেছেন। আমি নগরপিতা পেয়েছি যিনি আমাদের বিশ্বের একটা নান্দনিক আমাদের মাঝে।
আমি এই কুপনটা হচ্ছে 5, 5, তারপরে হচ্ছে 6, তারপরে 3, এরপরে এখন কেউ মিলে গেছে 2 2 5 6 3, 2 5 6 3, এরপরে 4, 2 5, জানেন 2 5 6 3 4। ভাগ্যবান ব্যক্তির নাম কি? তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। Many many congratulations, আপনি একটি স্কুটি পেয়েছেন, সেজন্য আসুন করতালির মধ্যে দিয়ে ওনাকে আমরা অভিনন্দন জানাই।
দ্বিতীয় বিজয়ীকে স্কুলের চাবি হস্তান্তর করছেন, আপনারা দেখছেন একটা করতালির
নতুন মার্কেটে আপনি নতুন কিনে না।
সামনে আসার জন্য আমরা একটু মিলাচ্ছি। 1125।
পুরস্কার বিজয়ীকে হস্তান্তর করতেছেন, আপনারা সবাই করতালির মাধ্যমে অভিনন্দন জানাবেন সবাই।
করব। আমি নিজে মার্কেটে গিয়েছি, মার্কেটের পরিস্থিতি দেখে আমি যতটুকু বুঝেছি এটা খুব সুন্দর মার্কেট, আকর্ষণীয়ভাবে করা হয়েছে। আমরা সকলে মিলে এই মার্কেটে শপিং করব, সহযোগিতা করব, আসবো ইনশাল্লাহ। আমি এই মার্কেটের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আর বিশেষ করে আমি তো আল্লাহর শুকরিয়া আদায় করছি এই জন্য যে মাননীয় মেয়র সাহেবের সাথে আমার কখনো সাক্ষাতের সুযোগ হয়নি। আমি আমার বাড়ি মিরসরাই, তো আজকে একটা উসিলায় ওনার সাথে সাক্ষাৎ হলো, আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে উনি যে নগর উন্নয়নের ব্যাপারে যে সকল মানে করব এই শহরটা যেন সুন্দর একটা শহর হয়, আমরা ওনার সহযোগিতায় একটা সুন্দর একটা আধুনিক শহর, নিরাপদ শহর আমরা ইনশাল্লাহ পাবো, এই অনুভূতি ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বলি, এটা আমি আমার বড় ছেলে আপনার আইইউসিতে পড়ে, বিবিএতে। আমি মূলত এই বাইকটা বিক্রি করে আমার ওই টাকাটা, আমিও নিজে শিক্ষকতা করি, আমার ছেলের পড়ালেখার পেছনে আমি টাকাটা খরচ করবো ইনশাআল্লাহ।
হইলাম, মানে খুব খুশি হইলাম।
কত টাকা?
এ মনোয়ার, একসাথে আরো বেলা।
পিছন থেকে ইয়াটা ভিউটা।